এবার ইসরায়েলে ঢুকে হামলা চালানোর হুমকি দিলেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। এরদোয়ান বলেন, অতীতে আজারবাইজানের নাগার্নো কারাবাখ এবং লিবিয়াতে তুরস্ক যেভাবে প্রবেশ করেছিল, এবার ইসরায়েলেও সেভাবে ঢুকতে পারে। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। নিজ শহর রিজে এরদোয়ান তার দলের সঙ্গে একটি বৈঠকে আরও বলেন, আমাদের অবশ্যই খুব শক্তিশালী হতে হবে যাতে ফিলিস্তিনের সাথে ইসরায়েল এই হাস্যকর কাজগুলো করতে না পারে। আমরা যেভাবে কারাবাখে প্রবেশ করেছি, যেভাবে আমরা লিবিয়াতে প্রবেশ করেছি, তাদের ক্ষেত্রেও একই কাজ করতে পারি। টেলিভিশনে সম্প্রচারিত ওই ভাষণে প্রেসিডেন্ট এরদোয়ান আরও বলেন, আমাদের এটি না করার কোনো কারণ নেই। আমাদের অবশ্যই শক্তিশালী হতে হবে যাতে আমরা এই পদক্ষেপগুলো নিতে পারি। ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে অবিরাম হামলা চালিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েল। টানা নয় মাসেরও বেশি সময় ধরে চালানো এই হামলায় এখন পর্যন্ত নিহত হয়েছেন উনচল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি। বর্বর এই আগ্রাসনের জেরে ইসরায়েলের বিরুদ্ধে বিশ্বজুড়ে বাড়ছে ক্ষোভ। এমনকি ইসরায়েলের বিরুদ্ধে উঠেছে গণহত্যার অভিযোগও। এমন পরিস্থিতিতে তুর্কি প্রেসিডেন্টের হুঁশিয়ারি ইসরায়েলের জন্য বড় দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। যদিও ভাষণে ঠিক কী ধরনের হস্তক্ষেপের ইঙ্গিত দিয়েছেন তা উল্লেখ করেননি তুর্কি প্রেসিডেন্ট। তবে ধারণা করা হচ্ছে তার এই বক্তব্যের পর মধ্যপ্রাচ্যের উত্তাপ আরও বাড়তে পারে। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম আনাদোলু এজেন্সি জানিয়েছে, যেভাবে গণহত্যাকারী হিটলারের সময় ঘনিয়ে এসেছিল, ঠিক সেভাবেই গণহত্যাকারী নেতানিয়াহুরও সময় ঘনিয়ে আসছে। এদিকে এরদোয়ানের বক্তব্যের পরে ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী ক্যাটস বলেন, এরদোয়ান সাদ্দাম হোসেনের পথে হাঁটছেন। সেখানে কি হয়েছিল এবং কিভাবে ঘটনার অবসান হয়েছিল সেটি তার মনে রাখা উচিত। দুই হাজার বিশ সালে এরদোয়ানের নির্দেশে আর্মেনিয়ার সঙ্গে ভূখণ্ড নিয়ে বিবাদে আজারবাইজানকে সামরিক সহায়তা দেয় তুরস্ক। নাগার্নো কারাবাখ অঞ্চলকে ঘিরে চৌচল্লিশ দিনের এই সংঘাতে তুরস্কের সেনাবাহিনী সরাসরি অংশ না নিলেও সহায়তা দিয়েছে। একই বছর তুরস্ক লিবিয়ার জাতিসংঘ স্বীকৃত জাতীয় ঐক্যমতের সরকারকে সরকারের সমর্থনে ত্রিপোলিতে সামরিক বাহিনীও পাঠিয়েছিল। Omar Faruk, news desk, business Bangladesh.